আজকে আমি চিকেন বারবিকিউ করব।
এখানে একটি মুরগি নিয়েছি।
মুরগিটা এখানে একটু বিগ সাইজের ছিল। আমি এমন করে চিকেনগুলোকে কাটবো একটু ডিপ করে, যাতে মশলাগুলো খুব ভালো করে প্রবেশ করে।
তো একটু ভালোভাবেই গভীর করে কেটে নিতে হবে। একটি মুরগি পুরোটাই নিয়ে নিয়েছি।
চিকেনগুলো কেটে নেওয়ার পর আমি খুব ভালো করে আবার ওয়াশ করে নিয়েছি। আর আজকে এই 4 পিস দিয়েই খুব বারবিকিউ করে নিব।
তো প্রথমে করতে হবে আদা আর রসুন বাটা আর লেবুর রস দিয়ে ভালো করে এটা মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। লেবুর রস এখানে প্রায় 3 চামচের মতো লেবুর রস আছে। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে, যাতে করে মাংসের যে একটা কাঁচা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা যাতে বের হয়ে চলে যায়। এই জন্য লেবু, আদা আর রসুন বাটা দিয়ে আমি মেখে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটা কিছুক্ষণ রেখে দিব। এর মধ্যে আমি মশলাটা বানিয়ে নিব। যেই যে মশলাগুলো নিয়েছি ওগুলো দেখাচ্ছি। শুকনো মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি,
গরম মশলা,
বারবিকিউ মশলা, অন্য পরিমাণের হলুদ আর হচ্ছে জিরার গুঁড়ি। তো সবগুলো একসাথে নিয়ে নিব। সাদা গোলমরিচ নিয়েছি, আপনারা চাইলে কালো গোলমরিচও দিতে পারবেন। আদা আর রসুন বাটা একসাথে। তারপর নিয়েছি টক দই, বিট লবণ,
রেগুলার লবণ,
red chilli sauce, tomato sauce. এখানে কিন্তু টমেটো কেচাপও দেওয়া যাবে, ওয়েস্টার্ন সস। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসের পরিমাণটা একটু কম ছিল, কারণ এখানে লবণ আছে আর সয়া সসটা একটু লবণযুক্ত, তাই সয়া সসটা একটু কম দিয়েছি। সবগুলো উপকরণ আমি সামান্য করে একটু মিশিয়ে নিব। সেই খাঁটি সরিষার তেলটা দিতে হবে। সরিষার তেলটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই মশলাটা যদি ভালো করে মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই টেস্ট হবে। আমি লেবুর রস দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভিনেগার দিতে পারবেন। তেলটাকে আমি খুব ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিই। তেলটা কিন্তু এখন আর ভেসে নেই। এখানে কিন্তু অনেক পানি উঠেছিল, আমি পানিটা কিন্তু ফেলে দিয়েছি। আর এখন এখানে মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে ভালো করে মেখে নিব। কাটার অংশের মধ্যে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। আমি কিন্তু খুব ভালো করে এগুলো মেখে নিয়েছি। এখন কিছুক্ষণ রেস্টে রেখে দিব।
আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম, তারপরে কয়লার উপর দিয়ে দিলাম। তো আমি কয়লার উপরে এই বারবিকিউটা করে নিচ্ছি আর অল্প অল্প করে তেলটা ব্রাশ করে দিচ্ছি। আর যে মশলাটা বেঁচে গিয়েছিল এই মশলাটা বারবার ব্রাশ করে দিচ্ছি। আর এক পাশ হয়ে গেলে কিন্তু বারবার এটা উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে কয়লাতে পুড়িয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই খুব মনোযোগ সহকারে করতে হবে। রেস্টুরেন্টের মতো যেরকম সুন্দর ফ্লেভারটা বের হয় ঠিক এরকম ফ্লেভারটাই বের হয়েছে আর আমার কাছে খুব ভালো লাগছে। আর আজকে আমি বারবিকিউ করছি বারান্দায়, এজন্য স্পেসটা ছোট থাকার কারণে ভিডিওটা একবার এদিকে ওদিকে হচ্ছে।
দেখতে পাচ্ছেন বারবিকিউগুলোকে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে পুড়িয়ে নেওয়া হয়েছে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমি বারবিকিউগুলোকে নামিয়ে নিয়েছি, আর কতটা যে সুন্দর হয়েছে, জুসি হয়েছে আপনারাই দেখতে পাচ্ছেন। পরিপূর্ণভাবে সিদ্ধ হয়েছে। আর অনেক সময় দেখা যায় যে কাঁচা থেকে যায়, খুব সুন্দর হয়েছে, কাঁচা থেকে যায়নি। তো এটা যে হোমমেড বারবিকিউ এটা বোঝার মতো কোনো স্কোপ নেই, এতটাই সুস্বাদু আর এতটাই সুন্দর ফ্লেভার বের হয়েছে। তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।